আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. ঈদের দিনে আমরা বিভিন্ন ধরনের মিষ্টি আইটেম তৈরি করে থাকি, আর এই ঈদের দিনটাই প্রথমে শুরু হয় আমাদের মিষ্টি মুখ করে। তাই ঈদের জন্য আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সুস্বাদু সাবুদানার পায়েস। এই পায়েসটি তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর খেতেও অসাধারণ লাগে। এই পায়েসটা খেতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। আজকে রেসিপির জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। এটা বড় আকারের সাবুদানা, আর এগুলোকে আমি এখন খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই সাবুদানাগুলোকে আমি 2-3 বারের জন্য পানিটা চেঞ্জ করে ধুয়ে নিচ্ছি। সাবুদানাগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি নর্মাল পানিতে ভিজিয়ে রাখবো প্রায় 20 মিনিট সময়ের মতো। এ পর্যায়ে পায়েসটা তৈরি করার জন্য চুলায় একটি প্যানে আমি 2 লিটার পরিমাণ ফুল ক্রিম তরল দুধ জাল করে নিচ্ছি। সুন্দর স্মেলের জন্য দিয়ে দিলাম 3-4টি এলাচ, আর দুধের মধ্যে ইতিমধ্যে বলক চলে এসেছে। এখন আমি ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিলাম। আর সাবুদানাটা দিয়ে বারবার নেড়ে দিতে হবে, তা না হলে তলানিতে লেগে যাবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যারা মিষ্টি খাবারের লবণ খেতে পছন্দ করেন না তারা না দিলেও পারেন। আর সাবুদানাটা দেওয়ার পর পায়েসের মধ্যে বলক চলে এসেছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ কোরানো নারিকেল। পায়েসের মধ্যে নারিকেল ব্যবহার করার কারণে এই পায়েসটা খেতে কিন্তু আরও অনেক বেশি সুস্বাদু হয়। আর এখানে একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি, আর এখানে কিছু কাঠবাদাম আর কিছু কিশমিশ নিয়েছি, এগুলোকে আমি ভেজে নিচ্ছি। চুলার আঁচ কমিয়ে এই ড্রাই ফ্রুটসগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর এগুলোর মধ্যে যখন সুন্দর একটি ব্রাউন কালার চলে আসবে তখন এগুলোকে আমি তুলে নিলাম। আর এরই মধ্যে সাবুটাও অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। এখন আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যেন তলানিতে লেগে না যায়। সাবুদানাগুলো যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 0.75 কাপ পরিমাণ চিনি দিলাম। আর আপনারা যদি এর থেকে একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে এখানে আপনারা 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করতে পারেন। এখানে আমি আরও একটি উপকরণ ব্যবহার করছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিলাম, আর এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। আর এটাও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি এই গুঁড়ো দুধের মিশ্রণটাকে পায়েসের মধ্যে ব্যবহার করব। পায়েসটাকে বারবার নেড়ে দিতে হবে যেন তলানিতে লেগে না যায়। এখন আমি এই গুঁড়ো দুধের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো দুধটা ব্যবহার করার কারণেই আপনাদের পায়েসটা খেতে কিন্তু ভিন্ন রকমের একটি টেস্ট চলে আসবে, যেটা আপনারা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমি কিন্তু রান্নার একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি।
আর এখন আমি এই গুঁড়ো দুধটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পায়েসটা দেখতে যদিও কিছুটা পাতলা মনে হচ্ছে, এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। ঈদের দিনের ব্যস্ততার মধ্যে আমরা চাই সহজ এবং মজাদার কিছু আইটেম তৈরি করতে। আজকের এই সাবুদানার পায়েসটি কিন্তু তার মধ্যে অন্যতম। আর এরই মধ্যেই আমার পায়েসটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিলাম আর একটি সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি। এই পায়েসটা ঠান্ডা করে খেলে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। আর দেখুন, এটা কিন্তু এখনই অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছুটা বাদাম দিয়ে গার্নিশিং করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা কাঠবাদাম আর দিয়ে দিলাম কিছুটা কিশমিশ, আর এখন দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম। এই পায়েসটা আপনি যাকে একবার তৈরি করে খাওয়াবেন সেই কিন্তু আপনার হাতের এই পায়েসটা বারবার খেতে চাইবেন। এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার সুস্বাদু সাবুদানার পায়েস তৈরি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।